যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি দারুণ একটা বশীকরণ, দারুণ তার তেজ, দারুণ তার ক্ষমতা, দারুণ তার টেনে আনার সক্ষমতা। হ্যাঁ, এই বশীকরণটি একটি অত্যন্ত সোজা, জলের মতো সোজা, কিন্তু জলের থেকেও কম বললে ভালো হয় আর, কিন্তু মারাত্মক ক্ষমতাবান একটি বশীকরণ। এই বশীকরণটি কোনো অবৈধ উপায়ে খবরদার ইউজ করবেন না, কোনো নিছক কৌতূহল মেটানোর জন্য কিন্তু ইউজ করবেন না। এটা অত্যন্ত প্রাচীন একটা বশীকরণ। এই বশীকরণের পর্যায়ে আমি যে একের পর এক বশীকরণের নানা রকম টাকা বশীকরণ, প্রেম বশীকরণ দিচ্ছি, এটি হচ্ছে প্রেম পর্যায়ের বশীকরণ। অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে ভুলে যায়, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। স্বামী স্ত্রীকে অত্যাচার করে, অসুবিধা করে, তার কোনো আকর্ষণ নেই, স্ত্রীর প্রতি স্বামীর কোনো টান নেই, যেন ঘরকা মুরগি ডাল বরাবর, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। স্বামীর প্রতি স্ত্রীর কোনো টান নেই, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। আপনি একজনকে ভালোবাসেন কিন্তু মুখে বলতে পারছেন না, যদি চড় থাপ্পড় খেয়ে যান, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। আর আর আপনি এটা কোনো দূর প্রবাসী মানুষের ক্ষেত্রে ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি রয়েছেন ঢাকায়, সে রয়েছে আমেরিকায়, আপনি রয়েছেন ভারতে, সে রয়েছে সৌদি আরবে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। অত্যন্ত সোজা সঠিক বশীকরণ, এর থেকে সোজা, একদম জলের থেকেও সোজা বশীকরণ আমি বলছি খুব কম পাওয়া যায়। এটা পরীক্ষিত, প্রমাণিত, আমার বহু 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 প্রমাণিত একটি বশীকরণ। যে বশীকরণটি আপনি কিন্তু অত্যন্ত সোজাভাবে, নির্ভুলভাবে করতে হবে, প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করতে হবে যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, কিন্তু কোনো অবৈধ কাজে নয়, আর কোনো নিছক কৌতূহল মেটানোর জন্য নয়। তন্ত্র কিন্তু আমার মায়ের মতো, আপনাদের সেবা করতে পেরে আমি কৃতার্থ সে চোদ্দ সাল থেকে। এই ভালো করে শুনবেন, একদম সোজা সাপটা বশীকরণ। বশীকরণের আগে আপনি যে প্রেমিকাকে ভালোবাসেন বা যে প্রেমিককে ভালোবাসেন তার ছবিটা মনের মধ্যে আনতে হবে। এনে একটা সাদা স্লিপ কাগজ নিতে হবে। স্লিপ কাগজটি ছোট করে নেবেন, মুড়ে, একদম মুড়ে ছোট করে নেবেন। ছোট করে স্লিপ কাগজটিকে ছিঁড়ে নেবেন, মাঝামাঝি থেকে ছিঁড়ে নেবেন। অর্থাৎ এই যে ছোট্ট কাগজটি কাগজটি এটি এটার পক্ষে যথেষ্ট। আর নিতে হবে আপনাকে কালো কালি, কালো পেনের একটি কালি, একটা কালো পেন নিতে হবে। কালো পেন দিয়ে আপনি এই বশীকরণের যা যা আমি বলছি সেটাকে আপনাকে লিখতে হবে।
প্রচুর কমেন্টস আসে, দাদা একদম সোজা দিন, মানে না হলে নয়, এটা একদম সোজা। এই কদিন আগে আমি একটা সোজা দিয়েছি, প্রেমিকা একদম পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, খুব প্রমাণিত একটি বশীকরণ। ঠিক তেমনি এটিও কিন্তু প্রমাণিত একটি বশীকরণ। সেক্ষেত্রে এটার মধ্যে শক্তিটা ওটার থেকে আরো বেশি, অর্থাৎ ওটার থেকেও পাওয়ার এটা আরো বেশি। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনে দয়া করে ক্লিক করে তার পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তাহলে কি হবে, নতুন নতুন সমস্ত ভিডিওর খবর আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার বলছি, একটু মন দিয়ে ধ্যানটা আমার দিকে রাখবেন, কানটা আমার দিকে রাখবেন, বলছি একটু মন দিয়ে শুনুন। এইটা প্রথমে কাগজটা নিলেন, কাগজটায় আপনি কি করবেন, প্রথমে লিখবেন যেমন ভাবে আমি বলছি তেমন ভাবে লিখবেন, যেভাবে আমি কাগজটি দিয়েছি সেভাবে আপনি লিখবেন কাগজটির মধ্যে কালো কালি দিয়ে। দেখুন প্রথমে কি লিখতে হবে, এই যে কাজটি, এই কাজটি কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যে কোনো দিন যে কোনো সময় করা যায়, তবে রাত্রির দিকে করলে বেশি ভালো ফল পাওয়া যায়। যদি আপনি রাত্রির দিকে করতে পারেন বা অর্থাৎ শোয়ার আগে টাগে করতে পারেন তাহলে আরো ভালো ফল পাবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখতে হবে, মাথায় রাখবেন, কালো কালি দিয়ে সাদা কাগজে লিখতে হবে। একজনেরই নাম করা যাবে, একজনের বেশি করা যাবে না। আমি সবাইকে পারমিশন দিচ্ছি, কিন্তু কোনো ব্যবসায়িক কাজে কিন্তু তন্ত্রকে ইউজ করবেন না প্লিজ। প্রথমে লিখবেন যে সংখ্যাটি, একটু দেখে দেখে নিন স্ক্রিনে যাচ্ছে। প্রথমে লিখবেন একষট্টি, তারপরে কমা দিয়ে লিখবেন একুশ, তারপরে কমা দিয়ে লিখবেন এগারো, তারপর কমা দিয়ে লিখবেন পঞ্চান্ন, তারপরে কমা দিয়ে লিখবেন আবার এগারো, তারপরে কমা দিয়ে লিখবেন একান্ন, তারপর আবার কমা দিয়ে লিখবেন চোদ্দ, তারপর আবার কমা দিয়ে লিখবেন পনেরো, তারপর আবার কমা দিয়ে লিখবেন দুই, তারপরে কমা দিয়ে লিখবেন নয়, একদম শেষে দশ লিখে তারপরে বর্গের জ দেবেন, জ জ ফলাং, ফ লয়াকার অনুস্বার, বিন্ত ফলাং, বয়সী নয়তয় বিন্ত, ফ লয়া লয়াকার অনুস্বার। তারপরে নিচে আপনার নাম লিখবেন গোটা গোটা করে, টাইটেল শুদ্ধ, পদবি শুদ্ধ, আর আপনার প্রেমীর নাম লিখবেন। প্রেমী মানে প্রেমিকাও হতে পারে, প্রেমিকও হতে পারে, তার নামটি টাইটেল সহ গোটা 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 করে লিখবেন। তার নিচে লিখবেন আপনার মায়ের নাম একদম টাইটেল সহ, তার পাশে অবলিক দিয়ে, দুটোই অবলিক দিয়ে আপনার প্রেমীর মায়ের নাম লিখবেন। যদি প্রেমীর মায়ের নাম না জানেন তাহলে কিন্তু কাজটি করতে পারবেন না। অতএব তারাই এই কাজটি করতে পারবেন যারা প্রেমিকা বা প্রেমিকের মায়ের নাম জানেন। আর এই কাজটি আগুনের থেকেও ডেঞ্জারাস, শক্তিশালী। আপনি এটা করার পরে আপনি জাস্ট ওই প্রেমিকাকে বা প্রেমিককে স্মরণ করতে করতে যে তুমি আমার বশে পরিপূর্ণভাবে চলে আসো বলে কাগজটিকে আগুন দিয়ে, কাগজটিকে একটা লাইটারের মাধ্যমে আগুন জেলে পুড়িয়ে পুড়াতে থাকবেন এবং বলতে থাকবেন, অমুক তুমি আমার সম্পূর্ণভাবে বশে চলে আসো, তুমি আমাকে ভালোবাসতে শুরু করো। এটা করতে করতে কাগজটিকে ফেলে দেবেন। যে ছাইটি হবে, যে ছাইটিকে কিন্তু অতি অবশ্য সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বাড়ির বাইরে ফেলে দেবেন। অর্থাৎ ওই কাজটি করবে কিন্তু ওই ছাইটি, ছাইটি যেই মুহূর্তে বাড়ির বাইরে ফেলবেন ওটা এনভায়রনমেন্টের মধ্যে মিশে যাবে ওর শক্তি, এবং সঙ্গে সঙ্গে ওখানে নাড়া দিয়ে ওকে একদম পাগলের মতো করে দেবে, ছটফট করতে থাকবে আপনার সঙ্গে মিলন করার জন্য, অর্থাৎ আপনার সঙ্গে দেখা করার জন্য বা আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য। বন্ধু, যদি ভালো লেগে থাকে অতি অবশ্য লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে নোটিফিকেশন বেলে অলে নিয়ে গিয়ে অন করে দেবেন।